আমাদের ঠাকুরগাঁও নয়, আমাদের দেশ নয়, একটা বিশ্বকে আমি রবীন্দ্রনাথের মতো ঢাকা।
প্রিয় ঠাকুরগাঁওবাসী, আসসালামু আলাইকুম। ঠাকুরগাঁও নাগরিক উন্নয়ন ফোরামকে আমি অনেক ধন্যবাদ জানাচ্ছি আজকে আমাকে এখানে কিছু কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য। আমি বুঝতে পারছি যে আজকে আমরা এখানে সকলে একত্রিত হয়েছি একটি উদ্দেশ্যে, সেটা হচ্ছে আমাদের প্রিয় ঠাকুরগাঁয়ের ভবিষ্যৎ নিয়ে ভাবতে, কথা বলতে এবং কাজ শুরু করার জন্য। আজকে নাগরিক উন্নয়ন ফোরামের যে দাবি দাওয়াগুলো, সেগুলো কিন্তু আজকের দাবি দাওয়া নয়, এটা বহুদিনের দাবি দাওয়া। গত পনেরো সতেরো বছরে বিভিন্ন রাজনৈতিক দল ছাড়া যে সংগঠনটি ঠাকুরগাঁয়ের জন্য কথা বলেছে, কাজ করেছে, তার মধ্যে একটি হচ্ছে এই নাগরিক উন্নয়ন ফোরাম। এবং আমি এদের সবগুলো দাবির সাথেই একমত। ঠাকুরগাঁও বাংলাদেশে একটি অত্যন্ত সম্ভাবনাময় জেলা ছিল। আমি ঠাকুরগাঁয় গার্লস স্কুলে পড়েছি ক্লাস থ্রি পর্যন্ত। আমি ঠাকুরগাঁতে বড় হয়েছি এবং আমি যখন বড় হয়েছি তখন ঠাকুরগাঁও ছিল সত্যিকার অর্থে নিশ্চিন্তপুরের মতো একটা শহর। প্রচুর সবুজ গাছ ছিল, রাস্তাঘাট পরিষ্কার ছিল, এত বড় বড় বিল্ডিং ছিল না, এত উঁচু উঁচু অ্যাপার্টমেন্ট ছিল না, একটি সুপরিকল্পিত শহর ছিল। কিন্তু আমি যখন আজকে ঠাকুরগাঁও যাই তখন দেখি আসলে আমি কোথাও কোনো পরিকল্পনা দেখতে পাই না ঠাকুরগাঁও শহরের মধ্যে।
ঠাকুরগাঁয়ের স্বাস্থ্য ব্যবস্থার কথা যদি বলতে হয়, স্বাস্থ্য ব্যবস্থা বলতে আমি বেসিক্যালি যেটা বোঝাই সেটা হচ্ছে health care, primary health care. অর্থাৎ ঠাকুরগাঁয়ের সর্বস্তরের মানুষ কী ধরনের হেলথ কেয়ার পাচ্ছে সরকারের কাছ থেকে, সেটা রিফ্লেক্ট করছে বাংলাদেশের সামগ্রিক অবস্থাকে। একটি ছোট গ্রাম থেকে শুরু করে পৌরসভা পর্যন্ত ঠাকুরগাঁয়ে নাগরিকেরা তারা প্রকৃত অর্থে হেলথ কেয়ার পাচ্ছে কিনা সেটা এনশিওর করতে হবে। যে কোনো নাগরিক অধিকারের প্রথমেই কিন্তু আছে প্রাইমারি হেলথ কেয়ারের অধিকার। ঠাকুরগাঁও একটা মেডিকেল কলেজ কিন্তু এখন একটি সময়ের দাবি। চুয়ান্ন বছর চলে গেছে স্বাধীনতার, ঠাকুরগাঁও এখন পর্যন্ত একটি মেডিকেল কলেজ প্রতিষ্ঠিত হতে পারেনি। আমরা মনে করি আমাদের হাতে এখন সুবর্ণ সুযোগ এসেছে ঠাকুরগাঁও মেডিকেল কলেজের জন্য আমাদেরকে কাজ করতে। এবং আমি জানি নাগরিক উন্নয়ন ফোরাম বহুদিন ধরে ঠাকুরগাঁও একটি মেডিকেল কলেজের জন্য কাজ করছে, দাবি দেওয়া জানাচ্ছে। একটি মেডিকেল কলেজ প্রতিষ্ঠিত হলে এখানকার ছেলেমেয়েরা শুধু ডাক্তারি পড়ার সুযোগই পাবে না, তারা ডাক্তারি পড়া শেষ করে তারা ঠাকুরগাঁয়ে যে হসপিটাল আছে সেখানে কাজ করার সুযোগ পাবে। পঞ্চগড়ের ছেলেমেয়েরা আসবে, আশেপাশের গ্রামাঞ্চলের ছেলেমেয়েরা আসবে পড়তে, এবং এখানে আমরা কিন্তু বিভিন্ন হেলথ যে সেন্টারগুলো তৈরি করতে পারবো, সেখানে একটা বিশাল কর্মসংস্থানের সুযোগ তৈরি হবে।
আমি নাগরিক উন্নয়ন ফোরামের এই দাবির সাথে একমত। আমাদের গত বছর জুলাই মাসে যে ছাত্র অভ্যুত্থান ঘটেছে, আমি অত্যন্ত শ্রদ্ধার সাথে স্মরণ করতে চাই আমাদের ঠাকুরগাঁয়ের ছেলেমেয়েদের অংশগ্রহণ সেই অভ্যুত্থানে। তামান্নার মতো মেয়েরা, আরও অনেক ছেলে মেয়ে নিজেদের জীবনকে বাজি রেখে অত্যন্ত সাহসিকতার সাথে এই অভ্যুত্থানে অংশ নিয়েছিল। Hats off to them. এই ছেলেমেয়েরাই হচ্ছে আমাদের ভবিষ্যৎ। আমাদের যা কিছু করার, আমাদের যা কিছু পরিকল্পনার, আমাদের কিন্তু এই ছেলেমেয়েদেরকে কেন্দ্র করেই চিন্তা করতে হবে। আমাদের যারা এল্ডারলি আছেন, আমাদের যারা অভিজ্ঞ নেতারা আছেন, তাদের অভিজ্ঞতা, তাদের জ্ঞান, তাদের অ্যাডভাইস, তাদের গাইডেন্স এবং আমাদের যারা তারুণ্য, আমাদের যে তরুণ ছেলেমেয়েরা, যে তামান্নার মতো ছেলেমেয়েরা, এদের প্রত্যেকের সাহস, প্রত্যেকের অনুপ্রেরণা, এগুলোকে নিয়েই আমাদেরকে সামনে এগিয়ে যেতে হবে। তবেই আমরা একটা অসাধারণ জেলা ঠাকুরগাঁও তৈরি করতে পারবো।
ঠাকুরগাঁয়ের জমি খুব উর্বর এবং এর মানুষ খুব পরিশ্রমী, আর আছে একটা ভীষণ গভীর সাংস্কৃতিক ঐতিহ্য। কিন্তু আমাদের এখন ঠাকুরগাঁও সেই লিডারশিপ দরকার, পরীক্ষিত লিডারশিপ দরকার, যারা ঠাকুরগাঁও সেই সম্ভাবনাগুলোকে পুরোপুরি কাজে লাগাতে পারবে। আমাদের সবচেয়ে বেশি প্রয়োজন হচ্ছে কৃষি নির্ভর শিল্পায়ন, কারণ ঠাকুরগাঁয়ের শক্তি তো হচ্ছে কৃষিতে। ধান, আলু, ভুট্টা, গম, এই কৃষি পণ্যগুলোকে যদি আমরা প্রক্রিয়াজাত করি, তাহলে এখানেই কিন্তু তৈরি হবে অনেক অনেক চাকরি, বাড়বে আয়, কমবে দারিদ্র। ঠাকুরগাঁয়ে একটা ডেয়ারি বেসড ইন্ডাস্ট্রি কিংবা কোল্ড স্টোরেজ কিংবা আলুর প্রক্রিয়াজাত কারখানা, এগুলো সবকিছু কিন্তু বদলে দিতে পারে ঠাকুরগাঁয়ের অর্থনীতি। ঠাকুরগাঁওয়ে ব্যবসা বাড়াতে হবে, বাণিজ্য বাড়াতে হবে, এটা যখন আমরা বলি, আমরা কিন্তু এটা মিন করে ঠাকুরগাঁওতে দোকান বাড়াতে হবে না, অবশ্যই দোকান থাকবে, কিন্তু ঠাকুরগাঁয়ে ব্যবসা বাণিজ্য হচ্ছে আমাদের দরকার অন্টারপ্রেনার, যারা নিজেরা ইন্ডাস্ট্রি তৈরি করবে কিংবা যারা কর্মসংস্থানে তৈরি করে দেবে। একটা দোকান হলে কিন্তু আপনি তিনটা লোককে আপনি রিক্রুট করতে পারেন, কিন্তু আপনি যদি একটা কারখানা করেন তাহলে সেখানে আপনি মিনিমাম বিশটা লোককে রিক্রুট করতে পারবেন। ঠাকুরগাঁয়ের প্রয়োজন হচ্ছে একটা বিমানবন্দর। ঠাকুরগাঁয়ে সীমান্ত আছে এবং খুব স্বাভাবিকভাবে কৌশলগত দিক থেকে এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। একটা ছোট যদি রিজিওনাল এখানে এয়ারপোর্ট থাকে তাহলে এখানে পর্যটন বাড়বে। শুধু ঠাকুরগাঁয়ে পর্যটন বাড়বে না, ঠাকুরগাঁয়ের কাছে যে নেপাল, সেখানে নেপালের পর্যটনেও কিন্তু আমরা একটা একটা রোল প্লে করতে পারি। ঠাকুরগাঁয়ে প্রচুর ইনভেস্টমেন্টও আসবে। আজকে রংপুর কোথায় চলে গেছে, দিনাজপুর কোথায় চলে গেছে, পঞ্চগড় কোথায় চলে যাচ্ছে, কিন্তু ঠাকুরগাঁও কেন পিছিয়ে থাকবে? আমি যখন রাজশাহী শহরে যাই, রাজশাহীর সবুজ দেখে আমার মন ভরে যায়। আমার খুব স্বপ্ন ঠাকুরগাঁও হবে ঠিক সেরকম একটা সবুজ শহর। কিন্তু ডেভেলপমেন্ট মানে কিন্তু শুধু ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্ট নয়। আমি জানি যে আমাদের মনে হতে পারে যে আমাদের বড় বড় স্কুল দরকার, বড় বড় কলেজ দরকার, বড় বড় ফ্যাক্টরি দরকার, সব দরকার, কিন্তু সবচেয়ে আগে দরকার কিন্তু হিউম্যান ডেভেলপমেন্ট। মানুষ করতে হবে এবং মানুষ করার প্রথম শর্তটাই কিন্তু হচ্ছে শিক্ষা। এবং আজকে ঠাকুরগাঁও শিক্ষার মান এত নিচে নেমে গেছে যে আমার খুবই লজ্জা করে। কিছুদিন আগে আপনারা বোধহয় চেনেন ব্র্যাকের যে এক্সিকিউটিভ ডিরেক্টর, তিনি আমাকে একটা পেপারে একটা লিঙ্ক পাঠালেন, পত্রিকার লিঙ্ক পাঠালেন প্রথম আলোর, যেখানে যার হেডলাইন হচ্ছে এবারে এইচএসসি পরীক্ষায় ঠাকুরগাঁয় ছয়টি কলেজ থেকে একজন শিক্ষার্থীও পাশ করতে পারেনি। বিশ্বাস করেন, এই খবরটি পড়ে আমার লজ্জায় মাথা নত হয়ে গেছে। সালন্দর মহিলা college, Amanatullah Islami academic school and college, Thakurgaon new model school and college, রানীশংকৈলের Gogor college, Baliadangi Ratnai Bagulabari high school and college এবং পীরগঞ্জের এখতিয়ারপুর শহীদ সালাউদ্দিন স্কুল অ্যান্ড কলেজের একটা ছেলে মেয়েও পাশ করেনি। এবং এই স্কুল কলেজগুলোর এই কলেজগুলোর মানে ভয়াবহ অবস্থা। সালন্দর মহিলা কলেজের বলে মাঠে গরু ছাগল চড়ে বেড়ায়, কিন্তু কোনো টিচার কিংবা কোনো স্টুডেন্ট দেখতে পাওয়া যায় না। লোকাল যারা আছেন তারা বলে যে কাগজে কলমে ছাত্র আছে, কিন্তু বাস্তবে নাই। পরীক্ষার সময় এলে কয়েকজনকে ধরে ধরে এনে ফর্ম পূরণ করানো হয়, কিন্তু কোনো ক্লাস নাই, কোনো টিচার নেই, কোনো রেসপন্সিবিলিটি নাই। এটা বাস্তবতা, মানে এটা। এবং মানে আমার কাছে সবচেয়ে যেটা অ্যালার্মিং মনে হয় যে এই বাস্তবতাটা আমরা মেনে নিয়ে আমরা এটা চেঞ্জ করার জন্য কোনো উদ্যোগ গ্রহণ করছি না। আমরা কি বুঝতে পারছি যে এর ফলে আমরা মানে বছর পর বছর ধরে যে একটা অত্যন্ত অক্ষম, অপদার্থ, অকর্মণ্য প্রজন্ম তৈরি করতে পারছি এবং অ্যাপারেন্টলি কি হবে, একটা ডিপ্রেসড জেনারেশন তৈরি হবে। আমাদেরকে এই সিস্টেমটাকে পুরাপুরিভাবে পুনর্গঠন করতে হবে এবং এই জন্য আমাদের কি দরকার? আমাদের কিন্তু কথা বলার মতো লোক দরকার নাই, আমাদের দরকার হচ্ছে যারা কাজ করতে পারে সেরকম লোক দরকার। অর্থাৎ who will walk the talk, কথা অনেকেই বলতে পারে কিন্তু কে সে কথাটাকে কাজে পরিণত করতে পারে এরকম লোক দরকার। আমাদের দরকার পলিসি মেকিংয়ে যাদের এক্সপেরিয়েন্স আছে, যারা প্রজেক্ট ম্যানেজমেন্ট করতে পারে, যাদের বছরের পর বছর দেশ পরিচালনায় অভিজ্ঞতা আছে, এমন লোককে দরকার। কেননা এরাই জানে যে কিভাবে একটা জেলাকে টেকসই উন্নয়নের পথে নেওয়া যায় এবং এডুকেশন, এগ্রিকালচার, ইনফ্রাস্ট্রাকচার প্রত্যেকটাকে এক করে ঠাকুরগাঁয়ের উন্নয়ন করা যায়। এবং আমি সকলকে অনুরোধ করছি যে আপনারা ঠাকুরগাঁওকে বাঁচাতে হলে আপনারা এমন মানুষগুলোকে নিয়ে কাজ করুন যাদের আছে পলিসি মেকিং এবং ম্যানেজমেন্টের রিয়েলিস্টিক এক্সপেরিয়েন্স। কেননা এখানে ইমোশনের কথা বাদ দেন, আমাদের দরকার হচ্ছে উইজডম, এক্সপেরিয়েন্স, প্ল্যানিং এবং একটা ভিশনারি মানুষ। আমরা কিন্তু মানে ভুল করতে পারবো না, because ভুল করার সময় এখন আর নেই। গত পনেরো সতেরো বছরে বাংলাদেশের সবকিছু ধ্বংস করে দিয়ে গেছে। এবং ঠাকুরগাঁয়ের কলেজগুলোর যে মানে আপনাদেরকে যে চিত্রটা ধরে দেখালাম, এটা কিন্তু একটা ভয়াবহ ঘটনা। সো we need people যারা এইগুলোকে সামলিয়ে নিয়ে আবার এগিয়ে নিয়ে যেতে পারবে। আমি একটা ছোট গল্প দিয়ে শেষ করি, সেটা হচ্ছে যে বহু বছর আগে, তখন সম্ভবত আমার জন্মও হয়নি, আমার মা বিএ পাশ করে আসলেন, আমার মা বিএ পাশ ছিলেন, তো তিনি বাসায় বসে থাকতেন। হ্যাঁ, তা আমার দাদা কি করলেন, আমার দাদা আমার মাকে নিয়ে গেলেন আমার আরেক দাদির বাসায়, ওনার নাম হচ্ছে জাহানারা দাদি, তিনি এখনো বেঁচে নেই। তার এক এনজিও ছিল, তিনি বিভিন্ন মেয়েদেরকে নিয়ে কাজ করতেন, তারা সেলাই করতো, সেই সেলাই করা জিনিস আবার বিক্রি করে সেই মেয়েগুলোর আবার কর্মসংস্থান হতো। উনি এই ধরনের ছোট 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 করে কাজ করতেন। She was a visionary lady. So আমার দাদা যখন আমার আম্মাকে নিয়ে গেলেন এবং নিয়ে যাবার পরেই কিন্তু আমার আম্মা আবার কাজ শুরু করলেন। আপনি দেখুন, এই যে ভিশনারি মানুষগুলো, হ্যাঁ, যারা আরেকজনের কথা ভাবছে এবং আরেকজনের কি উপকার হচ্ছে, এই ধরনের মানুষগুলোকে আমাদের নিয়ে আসতে হবে আমাদের কাছে। আমাদেরকে ভাবতে হবে সুয়ারেজ সিস্টেম নিয়ে, আমাদেরকে ভাবতে হবে ঠাকুরগাঁও সিটি প্ল্যানিং নিয়ে, আমাদের ভাবতে হবে ঠাকুরগাঁয়ের খেলার মাঠ, লাইব্রেরি, পার্ক নিয়ে। ঠাকুরগাঁও একটা মিউজিয়াম দরকার, একটা কালচারাল সেন্টার দরকার, এবং সবচেয়ে বেশি দরকার হচ্ছে ঠাকুরগাঁয়ে মিলে মিশে থাকার মতো একটা সংস্কৃতি, হারমোনি। আমরা সবাই একসাথে থাকবো, একে অপরকে শ্রদ্ধা করব। এবং এ কারণেই আমাদের দরকার হচ্ছে সেই রকম নেতৃত্ব যারা কথায় নয় কাজে প্রমাণ করছে যে তারা ঠাকুরগাঁয়ের অভিভাবক হবার যোগ্যতা রাখে। আমাদের অনেক কিছু চলে গেছে, সময় চলে গেছে, মূল্যবোধ চলে গেছে, যোগ্য নেতৃত্ব চলে গেছে, আমাদের এথিক্যাল স্ট্যান্ড আমরা হারিয়ে ফেলেছি। এখন কিন্তু ট্রায়াল আর এররের কোনো জায়গা নেই, কোনো এক্সপেরিমেন্টের সময় নেই। কেননা এই দেশ, এই জেলা কোনো খেলার বিষয়বস্তু নয়। এটা কিন্তু আমাদের ভবিষ্যৎ, আমাদের মর্যাদা, আমাদের দায়িত্বের কথা। আমি একটা ছোট্ট গল্প দিয়ে শেষ করি, সত্য ঘটনা। অনেক বছর আগে যখন মির্জা আলমগীর ঠাকুরগাঁও পৌরসভার মেয়র ছিলেন, তখন শহরে জলাবদ্ধতা ছিল একটা বড় সমস্যা। তিনি একটি বৃহৎ ড্রেনেজ সিস্টেম গড়ে তুলেছিলেন ঠাকুরগাঁয়, যা দীর্ঘদিনের জলাবদ্ধতার সমস্যার সমাধান করেছিল। তখন মানুষ বুঝেছিল যে সঠিক পরিকল্পনা, সঠিক মানুষ থাকলে যে কোনো সমস্যার সমাধান হয়। এবং এটাই কিন্তু নাগরিক অধিকার বোঝার শিক্ষা।
যে নেতৃত্ব নাগরিকের চাহিদা বোঝে, যে অভিজ্ঞতা ও নীতিতে কাজ করে, সেই নেতৃত্বই পারবে ঠাকুরগাঁওকে আবার গড়ে তুলতে, একটি মর্যাদাপূর্ণ জেলা তৈরি করতে। আমি সকলকে অনুরোধ করছি, আসুন আমরা একসাথে সেই পথে হাঁটি, একসাথে চিন্তা করি, একসাথে কাজ করি, গড়ে তুলি আমাদের সেই স্বপ্নের ঠাকুরগাঁও।